আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে দেখতে দেখতে আমরা 30 নম্বর ক্লাসে চলে এসেছি। 30 নম্বর ক্লাসে আমরা যা শিখবো সেটা হচ্ছে POSSESSIVE ADJECTIVE। আমরা মেবি 27 নম্বর ক্লাসে আমরা দেখেছিলাম অথবা 28 নম্বর ক্লাসে যে ফুল একটা এরকম একটা শখ দেখিয়েছিলাম, যেই শখে আমাদের পার্সোনাল প্রোনাউন ছিল, পজেসিভ প্রোনাউন ছিল, রিফ্লেক্সিভ প্রোনাউন ছিল, সবগুলো ছিল জেনারেল ভাবে। কিন্তু এখানে আসার পর আমরা শুধু একটা একটা করে দেখছি। তাহলে আজকে আমরা যেটা শিখবো সেটা POSSESSIVE ADJECTIVE। অর্থাৎ আমরা পজেসিভ ফর্ম দেখেছিলাম, যেমন my, mine, our, ours, your, yours, your, yours, his, his, এইগুলো যেগুলো দেখেছিলাম সেগুলো হচ্ছে পজেসিভ বলা হচ্ছিল। এখানে পজেসিভটা দুই ধরনের বলা হয়েছিল, একটা হচ্ছে কি সিঙ্গেল পজেসিভ আর একটা কি ডাবল পজেসিভ। যারা কিন্তু শুরু থেকে ক্লাসগুলো দেখেন নাই বা এই সিরিজের যেটা শুরু হয়েছে মেবি 25 কি 26 থেকে বা 27 থেকে প্রোনাউনের ক্লাস শুরু হয়েছে, যারা শুরু থেকে দেখেন না তারা কিন্তু আর বুঝবেন না। তা আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে আপনি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন, armans দিয়ে সার্চ দিলে আপনি পেয়ে যাচ্ছেন। আর এর বাইরেও আবার আমাদের ওয়েবসাইটে ওইগুলো সুন্দর করে দেওয়া আছে, armansenglishclub.com, সেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এইগুলো। আচ্ছা আসি তাহলে হচ্ছে পজেসিভ প্রোনাউন আমরা দুই ধরনের বলেছিলাম, একটা হচ্ছে সিঙ্গেল পজেসিভ আর একটা কি ডাবল পজেসিভ। এই সিঙ্গেল পজেসিভ যেটা আধুনিক গ্রামার অনুযায়ী ডিটারমিনার, সেটা আমরা পরে যাবো, ডিটারমিনার পরে শিখবো, জাস্ট বলে রাখলাম। আর POSSESSIVE ADJECTIVE যেটা আছে এটাকেই POSSESSIVE ADJECTIVE বলা হয়, কারণ এই সিঙ্গেল পজেসিভ যেগুলো আছে সেইগুলো একা একা কখনো বসতে পারে না। যেমন দেখেন এখানে আছে মাই, এই যে সিঙ্গেল পজেসিভ মাই, মায়ের পরে একটা কি বসছে, নাউন বসছে, যেমন my pen, my pen. কিন্তু ডাবল পজেসিভটা একা একা বসবে, অর্থাৎ ডাবল পজেসিভটা এই সিঙ্গেল পজেসিভ এবং তারপরে যে নাউন, এই দুইটার সপক্ষে বসবে, অর্থাৎ এই দুইটার দ্বিরুক্তি কমানোর জন্য ডাবল পজেসিভ ব্যবহৃত হয় বা ডাবল পজেসিভ বসে। ক্লিয়ার কি? আশা করি ক্লিয়ার। আচ্ছা আসি, যেমন দেখেন this is my pen, এখানে শুধু মাই একা একা বসছে না, এরপরে আরেকটা নাউন নিয়ে আসতে হবে, যেমন পেন। কিন্তু এখানে দেখেন নিচের সেন্টেন্সে this pen is mine, আমি কিন্তু বলতে পারতাম this pen is my pen, কিন্তু যেহেতু পেনের শব্দটা এখানে একবার উল্লেখ আছে, তার কারণে পরবর্তী তার সিঙ্গেল পজেসিভ এবং এই যে নাউন এইটার সপক্ষে আমরা ব্যবহার করেছি কি ডাবল পজেসিভ। ক্লিয়ার কিনা? ওকে, তাহলে this is my pen বলতে পারি অথবা বলতে পারি this pen is mine. তাহলে this pen is mine, মাইনটা হচ্ছে ডাবল পজেসিভ। তাহলে সিঙ্গেল পজেসিভ কোনটা? এইগুলো, এগুলোর পর একটা নাউন বসে, যার কারণে এটাকে অ্যাডজেক্টিভ বলা হয় বা অ্যাডজেক্টিভ POSSESSIVE ADJECTIVE বলা হয়। আর যেহেতু সিঙ্গেল পজেসিভ এবং নাউনের সপক্ষে বসে যে, সেটাকে হচ্ছে ডাবল PRONOUN, আর এই ডাবল প্রোনাউনটাই হচ্ছে POSSESSIVE PRONOUN। Clear কিনা? এখন দেখেন এইটা কতবার বিভিন্ন এক্সামে এসেছে বিভিন্নভাবে। তাহলে এইটা নিয়ে আমরা কিছু একটু কথা দেখি, আমরা নোট হিসেবে যেটা আপনারা নোট করতে পারবেন সেটা হচ্ছে নাউনের পূর্বে বসে। তাহলে কি পজেসিভ সিঙ্গেল পজেসিভটা সবসময় নাউনের পূর্বে বসে, জিরান্ডের পূর্বে বসে, জিরান্ডের পূর্বে বসে। এখন যেমন প্রিপোজিশনের পরে যদি পজেসিভ প্রোনাউন বা থাকে সেটা হচ্ছে কি হয়, জিরান্ড বা নাউন হয়। প্রিপোজিশনের পরে আবার পজেসিভ প্রোনাউন, পজেসিভ প্রোনাউনের পরে সেটা কি হয়, জিরান্ড বা নাউন হয়। প্রিপোজিশনের পরে যে অবজেক্ট বা প্রোনাউন হয়, ওই নিয়মটি বাতিল হয়ে যায়। এইটা মাসলা আমরা একটু পরে বুঝবো। আমরা আগে পড়ে এসেছি যে সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয় বা ইয়ে হয়। তাহলে সেই ক্ষেত্রে এই যে দেখেন আবার প্রিপোজিশনের পরে যদি সিঙ্গেল পজেসিভ হয় তারপরে নাউন হয়, কি হয়? নাউন হয়। মানে প্রিপোজিশনের পরে যে অবজেক্টিভ ফর্ম, প্রোনাউনের যে অবজেক্টিভ ফর্ম হতো সেটা কিন্তু এখানে আর হচ্ছে না, এখানে কিন্তু হিম হবে না। ক্লিয়ার? তাহলে আমরা অবজেক্টিভ ফর্মের মধ্যে পড়ে এসেছিলাম, প্রিপোজিশনের পরে অবজেক্টিভ ফর্ম হবে, প্রিপোজিশনের পরে কি হবে? অবজেক্টিভ ফর্ম হবে। কিন্তু এই যে দেখেন যখন প্রিপোজিশনের পরে ডাবল পজেসিভ সিঙ্গেল পজেসিভ আসবে তখন কিন্তু অবজেক্টিভের প্রোনাউন মানে মাসলাটা আর খাটবে না। এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। আচ্ছা দেখেন এসে যেমন if you insist on preposition, তারপরে এই যে দেখেন if you insist, যদি তুমি কি করো ইনসিস্ট করো, তাহলে কি হবে? এরপরে অনের পরে প্রিপোজিশনের পরে অবজেক্টিভ ফর্ম কখনোই হবে না, অবজেক্টিভ ফর্ম কখনোই হবে না। তাহলে কি হবে? এই যে আপনার হচ্ছে সিঙ্গেল পজেসিভ হবে, তারপরে ভার্বের সাথে আইএনজি হবে, আর তখন এটা জেরান্ড হবে। কি হবে? জেরান্ড হবে। ক্লিয়ার কি না? আশা করি ক্লিয়ার। পরে আসি, যেমন এরকম প্রচুর বিভিন্ন জায়গায় এসেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নিয়ে সব জায়গায় এসেছে। তাহলে প্রিপোজিশনের পরে আমাদের পজেসিভ ফর্ম হবে, কি হবে? যেমন দে আর অ্যাকসেপ্টিং, ঠিক আছে, পজেসিভ ফর্ম হবে, তারপর ভার্বের সাথে আইএনজি হবে। যেখান থেকে প্রশ্ন আছে সেইগুলো জিনিসগুলো আমরা দেখেছি, আদারওয়াইজ not. দেন আরো অনেক পরীক্ষা এসেছে, হ্যাঁ, তাহলে এখানে পজেসিভ ফর্ম, তারপরে হচ্ছে কি কি হবে, তার প্রশ্ন যেভাবে আছে সেটা আমরা দেখলাম। এরপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এসেছে, ইউতে এসেছে, হ্যাঁ, তারপরে সিউতে এসেছে, অনেক জায়গায় এসেছে, অনেক জায়গায় এসেছে এই প্রশ্নগুলো। পরবর্তীতে আসি, পরবর্তীতে বলা হয়েছে যে পজেসিভ প্রোনাউন ডাবল পজেসিভ যেটা আমরা বললাম, অর্থাৎ সিঙ্গেল পজেসিভ, সিঙ্গেল পজেসিভ এবং এরপরে যে নাউন আছে এর সপক্ষে ডিরেক্টলি বসতেছে ডাবল পজেসিভ প্রোনাউন বসতেছে। এবং this book is mine, this book is my book না বলে আমরা বলতে পারি this book is mine, কারণ আগে একবার উল্লেখ আছে যেটা অলরেডি আমরা ওখানে বুঝে এসেছি। তাহলে ডাবল পজেসিভ অ্যাডজেক্টিভ এবং প্রোনাউনের পরিবর্তে অর্থাৎ সিঙ্গেল পজেসিভ অ্যাডজেক্টিভ বা পজেসিভ অ্যাডজেক্টিভ এবং প্রোনাউনের পরিবর্তে ডাবল পজেসিভ প্রোনাউন ব্যবহার করা হয়। এখন এখান থেকে কিভাবে প্রশ্নগুলো আসছে? Our liberty is much more spacious than, আচ্ছা আমরা জানি দেনের পরে সবসময় কি বসে? দেনের পরে, হ্যাঁ, আমাদের হচ্ছে আগে যদি এই যে our liberty then their liberty না বলে বা হার লিবার্টি না বলে আমরা বলতে পারি সিঙ্গেল পজিটিভ পরিবর্তে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে ডাবল পজিটিভ। যেমন এখানে ডাবল পজিটিভ হচ্ছে হার। ক্লিয়ার কি না? ওকে আছে। She is a friend, we shouldn't stay nasty things তারপরে আচ্ছা, we shouldn't say nasty things about Jessica, she is a friend of, she is a friend of, যেহেতু পূর্বে ফ্রেন্ডের কথা উল্লেখই আছে, তাহলে he is a friend of my friend বলার প্রয়োজন নাই। He is a friend of mine অথবা আওয়ার্স অথবা ইয়োর্স আমরা বলতে পারি, অর্থাৎ যেটা পজিটিভ ফর্ম হবে। এই যে পজিটিভ ফর্ম এটা, সুতরাং এই পজিটিভ ফর্মটা হয়েছে। তারপরে এখানে দেখেন, my dog is smarter than your dog, my dog is smarter than your dog বা my dog is smarter than their dog, এইগুলো কথাগুলো আমরা না বলে সিঙ্গেল পজিটিভ এবং নাউনের সপক্ষে আমরা ডাবল পজিটিভ ইউজ করতে পারি। এটা হচ্ছে ডাবল পজিটিভ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। আরো এখানে প্রচুর আসবে এই প্রশ্নগুলা, মানে পজেসিভ প্রোনাউন এবং single possessive double possessive pronoun থেকে অনেক অনেকবার এই প্রশ্নগুলো এসেছে। সুতরাং যদি একবারে না বোঝেন, এটা একটু ক্রিটিক্যাল আছে, তাহলে অবশ্যই আর একবার লেকচারটা দেখবেন। So hope that you all doing great. আশা করি আপনারা সবাই ক্লাসগুলো এনজয় করছেন এবং বেস্ট লেভেল গ্রামার শিখছেন, এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি ইনশাল্লাহ যেভাবে আমি অফলাইনে দিই সেভাবে আপনাদেরকে দেবো। So best of luck today, ইনশাল্লাহ next class we will meet again. See you, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।